Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলি জেলা পানি সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে চলছে কর্মসংস্থান সৃষ্টির উন্নয়নের কর্মযজ্ঞ। মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা হুগলি জেলা জেলা পরিষদের সহ মৎস্য দপ্তরের সহযোগিতায় তারকেশ্বর ব্লকের দিদির স্বপ্নের জল প্রকল্পের দ্বারা জল ভরতে উনিশ জন মৎস্যজীবীকে কুড়ি কেজি করে মাছ ও কুড়ি কেজি করে চুন দেওয়া হলো। কম্পোজিট ফিশ কালচার ব্যক্তিগত প্রকল্পে পঞ্চাশ কেজি মাছ, একশো কুড়ি কেজি চুন পাঁচজন মৎস্যজীবী চাষিকে কম্পোজিট কালচার এফপিজি প্রকল্পের দুটি গ্রুপকে বাহাত্তর কেজি করে মাছ, দেড়শো কেজি করে চুন, নব্বই কেজি এএসপি ও এক ইউনিট করে মাছের ওষুধ দেওয়া হলো। ধনেখালি ব্লকের কুড়ি জন মৎস্য চাষিকে জল ধরো জল ভর প্রকল্পের মাথা পিছু কুড়ি কেজি করে মাছ ও কুড়ি কেজি করে চুন দেওয়া হয়। কম্পোজিট ফিশ কালচারের ব্যক্তিগত প্রকল্পে পঞ্চাশ কেজি মাছ, কুড়ি একশো কুড়ি কেজি চুন পাঁচজন মৎস্যজীবী চাষিকে কম্পোজিট ফিশ কালচার এফপিজি প্রকল্পে দুটি গ্রুপকে বাহাত্তর কেজি করে মাছ, দেড়শো কেজি করে চুন, নব্বই কেজি এএসপি ও এক ইউনিট করে মাছের ওষুধ দেওয়া হয়। অতিরিক্ত দুইটি ব্লকে ধনিয়াখালী ও তারকেশ্বর ব্লকে তিন দিন ব্যাপী মৎস্য চাষিদের প্রশিক্ষণ শিবির শুরু হলো। উপস্থিত ছিলেন ধনিয়াখালী সম্মানীয় বিধায়ক অসীমা পাত্রেশ্বরের বিধায়ক রমেন্দ্র সিং রাহা মহাশয় ও হুগলি জেলা পরিষদের পানি সম্পদ বিভাগ বিকাশ বিভাগের কর্মাধ্যক্ষ নির্মল চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিরা। এই বিষয়ে নির্মল চক্রবর্তীর অভিমত, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হুগলি জেলা পরিষদের অধীনে মৎস্যজীবীদের জন্য যে কর্মযজ্ঞ চলছে সেই ধারাকে ধরে রাখা।
যে মৎস্য দপ্তরের প্রতি আগ্রহ এবং মৎস্য দপ্তরের প্রতি ভালোবাসা, আপনারা জানেন যে দু হাজার এগারো সালের আগে যে সরকার ছিল সেই সরকারের আমলে আমাদের মৎস্যজীবীদের কোনো উন্নতি সাধন হয়নি, মৎস্যজীবীদের জন্য কোনো চিন্তা কোনো সরকার করেনি। আমাদের সরকার দু হাজার এগারো সালে আসার পর থেকে মৎস্যজীবীদের জন্য সমস্ত রকম প্রকল্প আছে। বর্তমানে আমাদের হুগলি জেলাতে চোদ্দোটা প্রকল্প এরকম চলছে। তার মধ্যে আজকে তিনটে প্রকল্পের জন্য আমরা বেনিফিশিয়ারিদেরকে ডেকেছি। আমাদের সঙ্গে আছে মাননীয় আমাদের সভাপতি মহাশয় শিশিরদা আছে, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছে, পীযূষ আছে। আমরা আজকে তিনটে প্রকল্পে মাছ দিচ্ছি। সেটা হচ্ছে একটা জল ধরো জল জল ধরো জল ভরো প্রকল্প, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। আর একটা হচ্ছে কম্পোজিট ফিশ কালচার এফপিজি, অর্থাৎ ফিশ প্রোডাকশন গ্রুপ, এবং composite fish culture single unit, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে দেওয়া হচ্ছে। আমরা আশা করছি হুগলি জেলা মাছের যে কম ঘটেছিল, মাছের যে ঘাটতি ঘটেছিল, সেই ঘাটতি অনতিবিলম্বে পূরণ হবে। কারণ আমরা মাছ চাষ করে মৎস্য চাষিদের সঙ্গে সবসময় ছিলাম, আছি এবং অদূর ভবিষ্যৎ।
স্যার, ক কেজি করে দেওয়া হলো চাষিদের?
আমাদের যে জল ধরো জল ভরোতে দেওয়া হলো হচ্ছে আমাদের প্রায় পিস যদি বলেন হাজার হাজার হাজারটা পিস দেওয়া হলো, সাথে দেওয়া হয়েছে একশো একশো কত কুড়ি কেজি, একশো কুড়ি কেজি হচ্ছে চুন দেওয়া হয়েছে এবং খাবার দেওয়া হয়েছে।
কতজন চাষি পাবেন?
আমাদের জল ধরো জল ভরোতে পাচ্ছে কুড়ি জন চাষি, আর এফপিজি যেটা এফপিজিতে দুজন পাচ্ছে, আর এফপিজি ইন্ডিভিজুয়ালে চারটে পাচ্ছে।
ধন্যবাদ।
বলছি এই হুগলি জেলা বন্যা কবলিত এলাকা, সেই কারণেই কি এত মাছ বিলি করা হচ্ছে?
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে বন্যার সময় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এসেছিল, নিজে এসে এলাকা পরিদর্শন করেছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যারা প্রশাসনে আছি তারা সবাই প্রত্যেকটা সময় বন্যার সময় ছিলাম, বন্যার সময় অদূর ভবিষ্যতে অতীতেও ছিলাম, অদূর ভবিষ্যতে থাকবো। এবং আগামী দিনে আমাদের এই যে মাছ দেওয়া হচ্ছে অবশ্যই যে বন্যা কবলিত এলাকা বলে আমরা বেশি দিচ্ছি এবং অদূর ভবিষ্যতে আরও বেশি দেওয়ার চেষ্টা করব।
একটু নামটা আপনার?
নির্মাল্য চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হবে। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.